একুশ মে দ্বিতীয় পর্যায়ে নাইক্ষংছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক তোফাইল আহমদ জনগণের ভালোবাসায় উপজেলার পাঁচটি ইউনিয়নের ছাব্বিশটি কেন্দ্রের পঁয়তাল্লিশ হাজার দুইশো উনআশি ভোটারের মধ্যে নবনির্বাচিত অধ্যাপক তোফাইল আহমদ মোটরসাইকেল প্রতীক নিয়ে পনেরো হাজার একশো সাতানব্বই ভোট পেয়ে নির্বাচিত হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ আনারস প্রতীক নিয়ে এগারো হাজার চারশো বত্রিশ ভোট পেয়ে দ্বিতীয় হয়েছেন। অধ্যাপক তোফাইল আহমদ তিন হাজার সাতশো পঁয়ষট্টি ভোট বেশি পেয়ে বেসরকারিভাবে বিজয় লাভ করেন। অন্যদিকে ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ কামাল উদ্দিন চোদ্দ হাজার চারশো আটানব্বই ভোট পেয়ে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে সানজিদা আক্তার রুনা দশ হাজার ছয়শো উনিশ ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয় লাভ করেন। নবনির্বাচিত চেয়ারম্যান অধ্যাপক তোফাইল আহমেদ বিজয় হওয়াতে উপজেলার সর্বস্তরের জনসাধারণ বিভিন্ন এলাকায় আনন্দ মিছিল করেন এবং শুভাকাঙ্ক্ষীরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন ও শুভেচ্ছা বিনিময় করেন। ঝামেলাবিহীন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য নির্বাচিত চেয়ারম্যান অধ্যাপক তোফাইল আহমদ প্রশাসনের সকল বিভাগকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
বন্ধু কোনোভাবে উশৃঙ্খল আচরণ আর পক্ষ করা হবে। ইতারা যেহেতু পরাজিত পার্টি, ইতারা মন দুঃখ তাইব, আহত তাইব, ইতারা কিছু হইলে আর সইম। যতক্ষণ না আর গা ফিডর মান্য উঠে ততক্ষণ আই প্রতিহত নকরছম। ইয়ান এনশিওর করিবা আগে তোলে আই অনর পক্ষে আসিতে অনাগুজি ফিডাইয়ন, তারপর অনে ফিডা দিয়ন, তোলে আই পক্ষে আসিতে নইলে নাই। অনে আগে মারিলে আই নাই। কথা ক্লিয়ার, এটা আর কোনো বক্তব্য নাই। আগামী পাঁচ বছর অফিস খোলাতে আইব, আই নতালি তাই দিবে না তাহলে আই দেখিম। ঠিক আছে না বাপ? ধন্যবাদ। কথা ভাই।